দেখো আস। এবার কোনটা কি কালার? কালার দেখাও, কি কালার বলো আমাকে, কি কালার? তুমি আবার ভুল লাগিয়েছো, ঠিক করে লাগাও, ঠিক করে লাগাও। যা, হয়নি হয়নি তোমারটা। গ্রিন কালার দাও। হ্যাঁ খোলো, ওটা খোলো। উফ, জোরে জোরে জোরে। খুলছে না। এইটা খোলো, এইটা খোলো, বড়টা খোলো, বড়টা খোলো, খোলো। খুলেছো? এবার রিং খুলে ফেলো, সবগুলো খুলে ফেলো। হ্যাঁ, সবার আগে কি কালার? Orange colour. যা।